হাসিনার জেলায় দিনভর সংঘর্ষ, ভাঙচুর, কারফিউ সব মিলিয়ে থমথমে বাংলাদেশের গোপালগঞ্জ। বুধবারের পর বৃহস্পতিবারও বজায় থাকল একই ছবি, তবে আগের তুলনায় সাময়িকভাবে উত্তেজনা প্রশমন হয়েছে, বেড়েছে নিরাপত্তা, টহলদারি চালাচ্ছে পুলিশ থেকে সেনা। তিনি থাকলে পরিস্থিতি এতটা হাতের বাইরে যেত কিনা তা জানা নেই, কিন্তু তার জেলাতে যে এখন উত্তাল পরিস্থিতি, সেই খবর পেয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের বাইরে থেকেও দেশের খোঁজ রেখেছেন তিনি, আবার দিয়েছেন বার্তাও। বুধবার মধ্যরাতে ইউনূস সরকারকে উৎখাতের ডাক দিয়েছেন মুজিব কন্যা। তিনি বলেছেন, যার যা আছে তাই নিয়ে বেরিয়ে পড়ুন। এই মুহূর্তে মানুষকে প্রতিবাদে সামিল হতে হবে। এই সরকার মানুষের রাজনৈতিক অধিকার করেছে, তাই এদের উৎখাত করেই ছাড়তে হবে। তার সংযোজন, একটা নতুন দল তৈরি হয়েছে, এনসিপি, সব জায়গায় যায়। চাঁদাবাজের মাস্টার গোপালগঞ্জের যে ন্যাক্কারজনক ঘটনা ঘটালো, এত মানুষ মারলো, এমনকি সেনার যে আচরণ সবটাই ধরা পড়েছে। সর্বোপরি এদিন ‘লং মার্চ টু যমুনার ডাক দিয়েছেন তিনি। বলে রাখা ভালো, এই যমুনাতেই রয়েছে অন্তর্বর্তী সরকারের সমস্ত প্রশাসনিক দফতর ও ইউনূসের বাসভবন। মাস কতক আগে যখন নির্বাচনের দাবিতে বাংলাদেশে সুর চড়িয়েছিল রাজনৈতিক দলগুলি, সেই সময় এই যমুনা ভবনে ঘিরে ধরেছিল তারা, যার কথা ফের ফিরে এলো হাসিনার মন্তব্যেও। Bureau report, RE News.